নমস্কার সবাইকে, Sundarban Diary র আরেকটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা সকলকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর এখন সকালবেলা চা করে যাচ্ছি ও মাথার দিকে। আমাদের আজকে কাজ হচ্ছে, মিস্ত্রি দাদারা ওরা কাজ করছে। আর গতকাল তো জামাই ষষ্ঠী ছিল, কাজ বন্ধ ছিল। আর এ কদিনের মধ্যে আপনাদেরকে আমাদের কাজের আপডেট খুব একটা দেখানো হচ্ছে না, বেশ অনেকটাই হয়েছে। আর কি কি হয়েছে আর কি হচ্ছে সবটাই আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ পর্বটা আপনারা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। রাস্তার গ্রামটা কিন্তু দারুণ হয়েছে।
এই জামাইরা সব চা খেয়ে নাও।
কালকে কে কে গেছিল আর কে যাওনি তাই বলো? সবাই গেছে জামাই ষষ্ঠীতে?
এই জামাইরা সব চা খেয়ে নাও।
জামাই
জামাই জামাই গো
জামাইদের শরীর সব ভালো তো?
জামাই গো জামাই হয়ে গেছে, যার জন্য আর যাইতে পারিনি।
ও
জামাই আইসে বাড়ি এসে ওই না।
আর সব জামাইকে তো জামাই হয়নি, কিছু কিছু।
সব জামাইরা তো জামাই হয়নি, জামাই আসলেও খাওয়া আর গেলেও খাওয়া, জামাই হলেই খাওয়া দাওয়া মোটামুটি। দেখো
কতগুলো চাতাল তৈরি হলো, এখানে আরেকটা হয়েছে।
বাবা, এই সকালে তো তাপ হয়ে গেল বাড়ি। এইটা না করলেও তো অনেক দূর থেকে বয়ে নিয়ে আসা।
এই চাটা খেয়ে নাও,
হ্যাঁ হ্যাঁ,
চা খাওয়া খাওয়া যা দিচ্ছে না,
এমনি দেরি হয়ে গেছে। চা
চলো ওদিকে
আজকে কত দূর হবে? মাথা পেয়ে যাবে নাকি
দেখা যাক।
হয়ে যাবে একটুখানি, না এ তো হয়ে গেছে,
আজকে? দেখো মাথা পারো কিনা ওভার টাইম কাজ করে।
হয়ে যাবে না সব।
জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া খেয়েছো, গায়ে তো বল বেড়ে গেছে অনেকটা।
তাহলে কি শুধু সুফলা এনে দেবো? কানাতে দিয়ে আর জল দেবো?
এই নতুন ঘরের সামনে এখানে যে মশলা মাখানোর যে চাতালটা ছিল, এই জায়গাতে বেশ কিছুটা জায়গা গ্যাপ ছিল, এটা ঢালাই ফেলে দিয়েছে ওরা। আর প্রত্যেকটা ঘরের সামনে সিঁড়ি ওঠার মুখটা, এই যে গ্যাপটা, এগুলোও ঢালাই হয়ে গেছে, এই মুখটাও ঢালাই হয়ে গেছে। আর ডাইনিংয়ের এই যে স্পেসটা, এটা তো ঢালাই হয়েছিল, তারপরে নেট হলো। ওরা জল দেবে বলে আমাকে বললো যে তোমার জল দিতে হবে না, এখন মাঝখানে গ্যাপ গেল। তো আমি আবার কালকে রাত্রে এই মাটি দিয়ে একটা সাইড এরকম গার্ড করে, কারণ এই দিকটা উঁচু জায়গা, কালকে রাত্রে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ এই বাঁধ দিয়ে জল দিয়েছিলাম, সে জল তো সব শুকিয়ে গেছে।
কালকে রাত্রি আমরা আবার এই বাঁধ দিলাম,
মাছ নিচে দিও।
বাঁধ হয়নি দেওয়া।
তো এইবারে তোমরা ওইটা দিয়ে দাও না, এই কানার দিকটা তো দেখেছো ফেটে ফেটে গেছে।
এটা বলে গেলে ওই কাপড়
Thank you.
সকাল সকাল একেবারে চড়া রোদ দিচ্ছে, আর সঙ্গে সঙ্গে কিন্তু হাওয়াও আছে আজকে, বেশ ভালোই। এখানে একটা কালকে হাতা পড়ে গেছে, ওইটা একটু কালকে
তোমার এই হাতা খুন্তি কড়াই এগুলো সব পুকুরে পড়ে যায় কেন এত?
না কড়াই টড়াই পড়ে না, একটা থালা পড়ে, হাতা খুন্তি পড়ে।
শুধু হাতা আর খুন্তি
কড়াইটা একটু বড় তো হাত ফসকে পড়ে না, কালকে হাতাটা পড়ে গেছে।
শক্ত করে ধরতে হয় যাতে না পড়ে।
ঠিক আমার উচিত ছিল।
সকাল থেকে যেদিন মিস্ত্রিরা কাজ করে সেদিন প্রচুর জল লাগে। তো সুস্মিতা কলের দিকে গেছে জল আনতে, আর আমি একটু বাড়িতে অন্য কাজ করছিলাম। ও বলে গেল যে তুমি এসো, আমি জলটা ভরতে লাগি। তো এখন যাচ্ছি একটু সামনের দিকে, ও কতদূর এলো দেখি, ওখান থেকে ওকে এগিয়ে নিয়ে আসবো। জলটা একসঙ্গে অনেকটা করে আনতে হয়, ও পেরেও ওঠে না একা। কি গো, জল নেই নাকি কলে?
সব পরে আমি বসে আছি, তুমি আসছো না। আমি দেখলাম উঁচু করে নিয়ে যাওয়া যায় না, কিন্তু হাতে করে অতটা পারা যাচ্ছে না। সৌরভের সাইকেলটা একটু লিক হয়ে গেছে, ওটা সমস্যা হচ্ছে, ওই জন্য সে সারাই করতে দিয়েছে, কালকে বললো শনিবার দেবে। এখন এইভাবে জল নিয়ে যেতে হবে, আর কি করা যাবে।
দাও আমাকে একটা দাও।
আমি বের করে নিচ্ছি, প্রচন্ড ভার। এতে তাই কত লিটার আছে বলো তো?
সব তো দু লিটারের বোতল,
তিন দুই পাঁচ, ব্যাগের মধ্যে আছে এগারো লিটার, আর আমি বের করে নিয়েছি দু লিটার।
ওটাও দিয়ে দাও।
দিয়ে দেবো, দিয়ে আর আমি দুটো নেবো
না ড্রাম নিয়ে আসোনি তো, সাইকেল নেই বলে।
না, ও হাতে করে অনেকটা।
এতে আর কতটুকু জল যাবে? দুটো ড্রাম নিয়ে গেলে তো তিরিশ লিটার, তখন কিন্তু আর আমাকে পাবে না।
আমি আবার বিকালে আসবো, তুমি নাও, দরকার নেই, আমি তোমার আসা তখন করবো না।
আচ্ছা,
এখন এইগুলো নিয়ে যাচ্ছে, আর ওই মিস্ত্রিরা ওরা কাজ করছে, জল তো লাগবে। এখনটা সামলে নিই, বিকেলবেলা সে আবার দেখি। সকালবেলা খাওয়া দাওয়া করে নিলাম, আর দেখি একজন দাদা যাচ্ছে, এই লোহা টিন এগুলো নেয়, আমরা ফেরিওয়ালা বলি। তো বাড়িতে টুকটাক কিছু জমেছে, সেইগুলো এখন দেবো। এটা ওটা না, এটা ভালো নয়, ঘরের থেকে বের করে নিয়ে।
কি লাগবে না লাগবে দেখো, এগুলো বাড়িতে থাকলেও বিপজ্জনক, হাত পা কাটার ভয়। এ ওইখানে কিছু টিন আছে, ওই যে কাঠের ওখান থেকে, ওই যে ওগুলো উঁচু উঁচু দেখা যাচ্ছে।
ওইখান থেকে দিয়েছি দিয়েছি দিয়েছি।
সুস্মিতা, এখানেও কিছু কাটিং আছে।
চুল কিন্তু আগের দিন ছ হাজার করে নিয়ে এসেছে।
এত চুল বেছে না,
না এইগুলো দিয়ে দেবো।
দাও দাও, কাজে লাগবে না। ওই অ্যাসবেস্টের তলাতেও আছে।
এই দরজার টিনও কি একদম দরজার এই যে টিন, ছাপা টিন, আমি ওইদিকে কোথায়
সোলারের ব্যাটারি আছে একটা ও বাড়িতে, আমাদের বাড়িতে আছে। এটা তো এখানে সব জিনিসপত্র থাকে না, কিন্তু সোলারের ব্যাটারিটা ভালো ব্যাটারি, ওটাকে একটু চেক করতে হবে, ব্যবহার করা হয় না তো।
তাহলে আপনি তাহলে এক কেজি করে দিন।
না না আছে, ওধার থেকে নিয়ে আসতে গেছে।
আচ্ছা।
একটু বসো। রাস্তাটা একেবারে এই যে গ্যাপটা জুড়ে গেলেই যেন হাঁপ ছেড়ে বাঁচি। কত বাধা বিপত্তি পেরিয়ে রাস্তাটা কমপ্লিটের দিকে যাচ্ছে। আজকে তাও পুরোপুরি জোড়া লাগাতে পারবে না, সামান্য কিছুটা মাথার দিকে বাকি থেকেই যাবে।
সালাদ হবে না পোলট্রির মাংস?
থার্মোকল কাটিং করে যে খোপগুলো তৈরি করা হচ্ছে, এই খোপে খোপে এক একটা স্ল্যাব তৈরি হয়ে যাবে।
আমার ওই কেরালায় এক রাঁধুনি পোলট্রি পোলট্রি মাংস আনলে ভালো করে মা বাকি টাকি করে তো কি বলতো সেদিন যায় কেরালায়।
টিন ভাঙা, কড়া ভাঙা, লোহা ভাঙা থাকলে দিয়ে যাবেন,
দিয়ে যাচ্ছে।
মদন মদন পাবেন।
মদন আর এখন দিচ্ছে না।
কিছুদিন আগে সেই বাদামের গানটা খুব বিখ্যাত হয়েছিল না?
হ্যাঁ।
এই টিনগুলো এদিক ওদিক পড়ে থাকছিল। আরো এখানে ওখানে কত জিনিস আছে গুছিয়ে রাখা হয় না।
পায়ের তোড়া, হাতের বালা, সিটি গলার চেন থাকে যদি দিয়ে যাবেন, তাতে সমানে সমান তোমরা বাদাম পাবেন।
আর দিয়ে যাবে, নিয়ে নিতে নিয়ে যায় তো ওই চুড়ি টুড়ি। বাবা আমার ঠাম্মা সেই তখন তো দুটো কুটো দুটো কুটো এই তো রঙের কুটো তুমি কুটো এরকম। এই রডগুলো আর লাগছে না তো,
এই রডগুলো কত কাজে লাগবে, লম্বা লম্বা।
তুমি কোন জায়গায় কাজে লাগাবো?
তো কোন জায়গার কাজে লাগাবো এখন কি বলা যায়? এগুলো ছোট, এগুলো দিই না।
আজকে অনেক টাকা বেচা কেনা করবো বলো।
এই যে দাদারা ভাঙাচোরা নিয়ে যায়, দাদাদের ব্যবসাটা কিন্তু পরিবেশ বান্ধব। এই যে যত আবর্জনা, এই এসব হাত পা কাটার ভয়, পড়ে নষ্ট হবে, এগুলো ওরা নিয়ে গিয়ে আবার নতুন জিনিসপত্র তৈরি করতে সাহায্য করে। আর ছোটবেলায় মনে আছে আমরা এই এই ভাঙাচোরাওয়ালা গেলে আমরা ইয়ে একটা টিন ভাঙা যা হোক কিছু একটা নিয়ে মদন খেতে।
তখন খাবার দিত বলে ওই তখন মদন, ছোট ছোট গুঁড়ো গুঁড়ো মদন।
হ্যাঁ, আর সেই আমাদের এখানে আগে আসতো, দিত বিস্কিট, গোল গোল ওই পুরানো ওই কয়েনের মতো, ওই ছোট এক টাকা কয়েনের মতো।
আবার ওই এখন করে আচারও দেয়।
হ্যাঁ, কিন্তু বড্ড অস্বাস্থ্যকর ওইগুলো, কারণ ওই হাতেই দিত।
এখানে সব ঢোল কলমিগুলো ঝাঁপানো ছিল, ছোট ছোট করে ভেঙে আর এইভাবে বেঁধে নিচ্ছি, এতে করে সুবিধা হবে। তো এখন এইগুলো সামনের দিকে নিয়ে রাখি, ও পাশে কিছুটা আছে বেঁধে বেঁধে রাখছি এক জায়গায় জড়ো করে। আর আমি আজকে জিনিসপত্র বেচা কেনা করে কত হয়েছে তুমি শুনেছো?
না তো পরে চলে গেলাম।
তিরিশ টাকা হয়েছে, তিরিশ টাকা, অনেক টাকা হয়েছে।
কি করবে
ওইভাবে রেখে দিয়েছি, তারপরে আবার বিক্রি করবো, করে হবে যখন যেটা প্রয়োজন হবে তখন। আজকে পান্তা খাওয়াটা একদম জোরদার হয়েছে। আজকে পান্তা খাওয়ায় কি কি ছিল বলো তো?
কেন?
তুমি কি দিয়ে খেয়েছো?
আমি কাঁচা লঙ্কা পেঁয়াজ যা খাই
ও শুধু কাঁচা লঙ্কা পেঁয়াজ লবণ দিয়ে খেয়েছে, আর আমাদের ছিল এক মাথাতে কত বলি, আম ছিল, কাঁঠাল ছিল, দই ছিল, মিষ্টি ছিল,
ভালো।
এইগুলো দিয়ে পান্তা।
এখানেও দেখুন অনেকগুলো সারা বছরে এই সময়ে যেসব ঢোলকলমিগুলো পুকুর পাড় থেকে কেটে কেটে আনা, কেটে রাখা হয়েছিল, সেগুলো শুকিয়ে যাওয়ার পরে বর্ষা হলো, তারপরে আবার মাঠ শুকনো হলো, তারপরে ওগুলোকে এখানে এনে রাখা হয়েছে। আর এখন এগুলো কাটিং করে ছোট ছোট বোঝা করা হচ্ছে।
ওগুলো ভিজে পুকুর এখনো আছে, ও কিছুটা অল্প অল্প করে নিয়ে আসতে হবে, ভালোই জলে, কিন্তু ব্যাপার হচ্ছে বর্ষাকালে রাখার জায়গার অভাব, যা হচ্ছে ঝাঁপ।
এই ভাঙা পট, প্লাস্টিক,
একদিন প্লাস্টিক নেওয়ার লোক আসলে তখন প্লাস্টিক না এনে লোহার টিন, টিন ভাঙা লোহা ভাঙা, আর প্লাস্টিকের বোতল টোতল প্লাস্টিক নেবে যে লোক, সে আসলে সব দিয়ে দেবে।
কেন ইনি প্লাস্টিক নিচ্ছে না? হাওয়া হচ্ছে দেখুন কি পরিমাণে। আমি একটু মাঠের দিকে আসলাম, আর এখানে এই যে গাছটা আছে, গাছের ছায় খুব ঠান্ডা পরিবেশ, আর হাওয়াও হচ্ছে বেশ, কিন্তু ঘরের ভিতরে প্রচন্ড গরম, ফ্যান চালালেও শান্তি নেই। বাইরে একেবারে খোলা মুক্ত বাতাস।
অনেকের এই দৃশ্য দেখে লোভ হবে, যারা শহরে থাকেন। অনেকেই কমেন্টে লেখেন যে পলাশ তোমাদের ওখানে এত হাওয়া আর আমরা গরমে মরে যাচ্ছি। যে মাঠে জল থই থই করছিল সেই মাঠ এখন শুকনো আর প্রচুর ঘাস হয়েছে। হাঁটছি কিন্তু জুতো পায়ে দিয়ে, একদম শুকিয়ে গেছে মাঠ। এবার বালতি নিয়ে কোথায় যাচ্ছ?
গোবর গোবর
গোবর?
এখান থেকে গরু বাঁধে দেখি পাই নাকি, মাঠ পুরো শুকিয়ে গেছে একদম, এদিকে হাঁটা যাবে।
হ্যাঁ তাই তো বললাম। ছোটবেলায় আমরা এই যে মাঠে যখন এই বর্ষার ঠিক আগে আগে প্রচুর ঘাস হতো, আমরা এই ঘাসের মধ্যে পাখির বাসা খুঁজতাম। নাড়া ভাটুই বলে একটা পাখি ছিল, যারা এই ঘাসের মধ্যে মাঠে একেবারে মাটির গায়েই বাসা করত। তো কতবার সেই পাখির বাসা খুঁজে পেয়েছি, ডিম পেয়েছি। তো এখন বুঝি যে ওগুলো নেওয়ার কোনো অর্থই হয় না, কারণ ওই পাখিগুলো পোষ মানানো যায় না। না, নাড়া ভাটুই বলেই জানি, ওর যে কি নাম তাও জানি না, আমরা তো নাড়া ভাটুই বলতাম। কোথায় তোমার গোবর? পুরো এই সমস্ত জায়গাতে অন্তত আট ইঞ্চি করে দশ ইঞ্চি করে জল ছিল, এখন পুরো ঠনঠনে শুকনো,
গরু এইখানে কালকে বাঁধা ছিল, তো এই গোবর না হলে রান্নাঘরটা গোবর দেবো, তারপরে উনুনটাও ফেটে ফেটে যাচ্ছে। রান্না কিন্তু এখন উনুনে হয়নি, কিন্তু ফেটে ফেটে যাচ্ছে। ওটা এখন যত শুকাবে তত ফাটবে, আর তত গোবর মাটি দিয়ে রাখতে হবে।
কাঁচা মাটি না।
ঘাসের মধ্যে তো দেখা যাচ্ছে। ওইখানে একটা ছাগল এমনভাবে শুয়ে আছে, আমি ভাবছি কি একটা ওইভাবে মরে টরে পড়ে আছে, মানে রৌদ্রে। এই তো
পেয়ে গেছো তুমি।
হুম, আর একটুখানি হলে
পুকুর কানায় কানায় ভর্তি। এই পুকুরের এই কানার দিকের মাটি আবার একটু নরম, এই জায়গাটা ডাউন ছিল তো, যদিও জল নেই কিন্তু মাটিটা একটু নরম।
জল আছে না, পা ডুবে যাচ্ছে।
হুম, আমাদের ওদিকে রাস্তার কাজ হচ্ছে, যে পর্যন্ত পলিথিন পেতেছিল ওই পর্যন্ত ঢালাইটা হয়ে যাবে এই মশলাতে। এখন পরে ওরা আর মশলা করবে কিনা কিছু বোঝা যাচ্ছে না, হয়তো লোহার ওই রড দিয়ে জালিগুলো তৈরি করে রাখতে পারে আজকে, আর কালকে এসে বাকিটা ঢালতে পারে।
ফাঁকা জায়গায় একটা হয়ে আছে গোবরের, এই একে একে বলি এক তাল।
ও স্যার, উত্তম দা, এ একটু পদধূলি দিয়ে যাও উত্তম দা। বলছি ওখানে রেখে চলে যাচ্ছে, একটু এসো ঘুরে যাও। তো তুমি তাহলে থাকবে না?
আজকে যাবে না ওই কাজে?
একবারে একেবারে দুবেলার মতো আবার করতে হবে না, এই সকালবেলা তো দুবেলা তাই বলছি। গোবর মাটি নিয়ে এসছি, এখন এইখানে সব একসঙ্গে মিশিয়ে গোবর দেবো। এখানটা ঝাড় ঝুট দিয়ে কালকে রান্না বাড়া হয়েছে, এখন গোবর মাটি দিয়ে তারপর আবার রান্না। ঝুড়ো ঝুড়ো মাটি,
এগুলো কি উল্কি মাটি?
উল্কি মাটি,
উল্কি মাটি আবার কি সেটা আবার বলো।
ইঁদুরে মাটি, ইঁদুরের তোলা মাটিটা হচ্ছে উল্কি মাটি। আর এটা বেশ এরকম ঝুড়ো ঝুড়ো গোবর দেওয়ার কাজে লাগে। ওই জন্য আমরা যারা গোবর দিই গ্রামের মানুষজন, তারা চেষ্টা করি কোথায় উল্কি মাটি আছে মাঠে ঘাটে সেখান থেকে একটু নিয়ে আসা। তা আমার আর কোথাও খুঁজতে লাগে না। আমাদের এই যে রাস্তার পাশ দিয়ে ইঁদুরে মাটি তুলে চারপাশে যা করছে, আমার আর দূরে যেতে লাগে না।
আর সঙ্গে হচ্ছে গোবর।
গোবর পাঞ্চ হবে, এই ঘাসগুলো বেছে নিচ্ছি। গোবর আর এই মাটি মাখা কত স্বাস্থ্যকর বলো তো।
হুম হুম, খাও, স্বাস্থ্যকর। কোনো এক Gayer bodhu র কথা তোমায় শোনাই শোনো, রূপকথা নয় সে নয়, জীবনের মধু মাসে কুসুম ছেঁড়া গাঁথা মালা কাহিনী শোনাই শোনো। শুনেছো গানটা?
শুনেছি উনুনটার ফাটা ফোটা যেখানে যা আছে এরকম করে এ করতে থাকে, আর একটু শুকিয়ে শুকিয়ে গেলে তারপর রান্না। আমি কিন্তু খুব টেনশনে আছি
উনুন জ্বলবে কি না?
জ্বলবে কিনা এত কিছু করে।
টেনশন পাওয়ার কি আছে? উনুন তৈরি, এটা কি রকেট সায়েন্স আছে নাকি এতে?
না, এই উনুনটা আমি ফার্স্ট টাইম করছি তো, এর আগে করিনি।
আরে জীবনে সব কিছু মানুষ কি করে আসে? কিছু কিছু তো ফার্স্ট টাইম করতে হয়, তারপর সেকেন্ড টাইম হয়।
সেকেন্ড টাইম আমি আর করবো না, এটা প্রচুর কষ্টের কাজ। আর অন্য কোথাও আর উনুন তুলবো না আমি।
এখন এই উনুন দেখে বিভিন্ন জায়গা থেকে যদি ডাক আসে তোমার, যেমন ধরো হয়তো রাশিয়া থেকে ডাক এলো যে সুস্মিতা আপনি প্লিজ একবার একটু রাশিয়াতে আসতে পারবেন, আমরা এখানে আপনার এই উনুনটা বেশ ট্র্যাডিশনাল একটা উনুন, মাটির উনুন, মাটির চুলা, তো আমাদের এখানে একশো পিস এরকম উনুন তৈরি করতে হবে, পারিশ্রমিক দেওয়া হবে তোমাকে।
হ্যাঁ, ওখানকার লোক এই উনুনে কিছু করে না। মজা করছো, মজা করছো?
হয়তো দেখা গেল যে প্লেনের টিকিটও কেটে দেওয়া হলো বিভিন্ন জায়গা থেকে, তখন তুমি কি করবে?
তখন
এরকম একটা কন্ট্রাক্ট তুমি পেলে ধরো
এটা বিরাট লাভজনক ব্যবসা।
বিভিন্ন দেশ থেকে, রাশিয়ার পরে হয়তো জার্মান থেকে এলো, জাপান থেকে এলো, যে ম্যাডাম আপনি আমাদের এখানে।
না, তাই যদি হয় তাহলে জানতে হবে যে আমার হাতের কাজ শিখেছি, ভাতের অভাব নেই। সেই কথাটাও বলে হাতের কাজে ভাতের অভাব নেই। তবে আমার যদি এরকম আসে আমি আগে সব জায়গায় যাবো ঘুরতে, দেখতে, ওপর কাজের দরকার নেই, আর কিছু দিতে লাগবে না।
ঠিক এই বললে তোমার শিল্প সত্তাটাই নষ্ট হয়ে যাচ্ছে।
আমার শিল্প সত্তা তোমার আর অত জাগ্রত করতে হবে না। তো আমি বুঝতে পারছি তুমি এটা নিয়ে মজা করছো, তো সে যাই হোক, আমার যদি এরকম দিন আসে, তোমার বুকে ফুল চন্দন পড়ুক আর ঠাকুরের ইচ্ছে যদি সেরকম হয়, তা ম্যানেজারি পার্টটা কিন্তু তোমার নিতে হবে।
হ্যাঁ
হুম,
দেখো তোমার ম্যানেজারই আমি আর কত করব।
আর আমি তখন তো মানে তুমি যেভাবে বলছো আমি সেইভাবে ঘুরে ঘুরে এদেশ থেকে ওখানে, ওখান থেকে ওখানে, শুধু এটা দেখাশোনা করবো। হুম, আর তখন ডিরেকশন দেবো, আর কাজ তো তখন লোকে করবে
আচ্ছা, ও তখন থিওরিটা বলবে, প্র্যাকটিক্যাল।
না। তুমি যে স্তরে যে স্তরে আমাকে নিয়ে যাচ্ছ, তো ওই সময় গেলে আমি আর হাতে কাজ করবো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার অর্ডার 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 আসছে না, তোমার অর্ডার এই ধরনের আসছে না, তুমি এটাই ভালো করে করো।
এটা তো এটা তো সব কল্পনার ভাবনার মজা না,
ওকে।
সেটা আমি ভালো রকম জানি।
এখন এই ডাইনিং এর যে নেট সিমেন্ট করা হয়েছে, গতকাল রাত্রে তো আমি কিছুটা ওই মাটি দিয়ে আর জল দিয়েছিলাম, কিন্তু অনেকটা জায়গাতে জল থাকছিল না, তো সেই জন্য ওরা আবার একটু মাটি দিয়ে কানায় এবারে জল দিয়ে দিচ্ছে। দু চার দিন অন্তত জলে ভিজিয়ে রাখতে হবে, তো সেই জন্য
রাত্রি একা, রাত্রিবেলাতে তুমি একা মাটি দিয়েছিলে, এখন চারজন।
একা করা একটু কষ্ট হয়ে গেছে। ওই মাটিগুলো তুলে কালকে বারোটার দিকে আমি দিয়েছি জল, আর পাম্পটা ওখানে আছে, ওই জন্য এখানে এভাবে করতে হচ্ছে হাতে করে জল নিয়ে। আজকে সকালবেলা মনে হচ্ছিল যে ঢালাইটা কমপ্লিট হবে না, কিন্তু ওরা একদম বাড়তি কাজ করে খুব কষ্ট করে আজকে রাস্তাটা কমপ্লিট করেছে। এই যে কালু ভাই আছে, ওদিকে আরো দাদারা আছেন। তো অবশেষে আমাদের আপ্যায়নের রাস্তাটা কিন্তু কমপ্লিট হলো। একদম ওদিকে সেই আপ্যায়নের জলঘর থেকে শুরু করে আর নদী বাঁধ পর্যন্ত দীর্ঘ রাস্তা, চারশো ফুট প্লাস।